বরিশালের এই বিল্ডিংয়ের প্রত্যেকটি দেয়ালে ব্যতিক্রমী ডিজাইনের ভিন্ন ভিন্ন থ্রিডি ফেব্রিক্স ওয়ালপেপার দিয়ে কাস্টমাইজ করা হয়েছে, যেগুলো কিন্তু রঙের চেয়ে দীর্ঘস্থায়ী। আজকে আপনাদেরকে সেই wallpaper ডিজাইনগুলো দেখাবো। এটি হলো বিল্ডিংটির একটি ডাইনিং স্পেস এবং এখানে কিন্তু প্রত্যেকটি দেয়ালে ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো ব্যবহার করা হয়েছে, দেয়ালের সাইজ অনুযায়ী কোনো ধরনের জোড়া ছাড়া। এগুলোতে পাচ্ছেন 15 বছরের কালার গ্যারান্টি। যদি ডিজাইনগুলো একটু আপনাদের কাছে বর্ণনা করি, এই ডিজাইনগুলো হলো আর্টিফিশিয়াল design. আমাদের কাছে কিন্তু 10,000 অধিক design রয়েছে, যার মধ্যে বাস্তব সকল design থেকে শুরু করে আপনার পছন্দের design দিয়ে কিন্তু কাস্টমাইজ করা সম্ভব। আমাদের যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোর ডিজাইনগুলো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই রুমের ডিজাইনগুলো যদি আপনাদেরকে দেখাই, আমার পাশে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝর্ণার একটি প্রাকৃতিক দৃশ্য ব্যবহার করা হয়েছে। যেহেতু এগুলো ফেব্রিক্সের উপর 3D printing, তাই এগুলো দেখতে কিন্তু খুবই বাস্তব এবং জীবনসম্মত মনে হচ্ছে এবং এগুলো কিন্তু কেবল আমাদের 3D ওয়ালপেপারই সম্ভব। আমার পাশে এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা আমাদের মোস্ট ফেমাস একটি design এবং এটি কিন্তু দেয়ালের সাইজ অনুযায়ী কোনো ধরনের জোড়া ছাড়া প্রিন্ট করে লাগানো সম্ভব। এবং এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন এটা খুবই ইউনিক একটি design. ডিজাইনটি হলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যার কারণে কিন্তু দেয়ালটি দেখতে খুবই সুন্দর মনে হচ্ছে। আমাদের সর্বশেষ যে দেয়ালটি রয়েছে এখানে কিন্তু একটি ন্যাচারাল ভিউ ব্যবহার করা হয়েছে এবং এটি দেখতে কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে। দর্শক, আমাদের অন্য আরেকটি রুমের যে চারটি দেয়াল তার ডিজাইনগুলো আপনাদেরকে দেখালাম, চলুন আপনাদেরকে অন্য রুমগুলোর ডিজাইনগুলো দেখিয়ে আনি। এটি কিন্তু অন্য আরেকটি রুম এবং আমার ডানে ও বামে যদি দুইটি দেয়াল আপনাদেরকে দেখাই, দুটি দেয়ালে কিন্তু আর্টিফিশিয়াল design ব্যবহার করা হয়েছে, কিন্তু দুটি ডিজাইনই কিন্তু দেখতে একে অপরের চেয়ে ভিন্ন এবং যার কারণে কিন্তু দেয়ালগুলো দেখতে খুবই ইউনিক এবং সুন্দর দেখাচ্ছে। আমরা বরিশালের সমগ্র একটি ইউনিটে কাজ করেছি, যার মধ্যে প্রত্যেকটি দেয়ালই ইউনিক ইউনিক design দিয়ে আমাদের কাস্টমার তার পছন্দের design দিয়ে তার দেয়ালগুলো কাস্টমাইজ করে নিয়েছে। আপনি যদি এরকম সুন্দর সুন্দর design দিয়ে আপনার ঘরকে সাজাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাদের প্রতিনিধি 10,000 অধিক ডিজাইনের ক্যাটালগ বই নিয়ে পৌঁছে যাবে আপনার বাসায়। এছাড়াও আপনি চাইলে সরাসরি এসে আমাদের ঢাকা, চট্টগ্রাম ও ইন্ডিয়া অফিসেও ডিজাইনগুলো দেখতে পারেন। সমগ্র বাংলাদেশেই আমরা এই কাজ করে থাকি।